তো দেখতে দেখতে আবার ভোজন বিলাস রেস্টুরেন্টে চলে আসলাম। দেখতেই পারতেছেন কত সুন্দর ডেকোরেশন করছে তারা, নতুন রেস্টুরেন্ট করছে তারা, এক মাসের মতো হবে ভোজন বিলাস। এখানে হচ্ছে গ্রিলের সেকশন, তো এখানে হচ্ছে রিসিপশন প্লাস হচ্ছে কফি সেকশন। কফি বা আপনাদের মানে বন্ধুবান্ধব নিয়ে অনেকে আছে যে 20-25 জন আসে, এই ধরনের আর কি একটা সিস্টেম করছে তারা। তো ডেকোরেশনটা অনেক সুন্দর করছে। আমি আজকে গেছিলাম ভোজন বিলাস রেস্টুরেন্টে, তো আপনারা আসতে পারেন ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আগে হচ্ছে এটা পাটখড়ি রেস্টুরেন্ট ছিল, দেখতে পাচ্ছেন। তো ডেকোরেশন দেখে হচ্ছে মন ভরে যাবে। আর দেখেন ভিডিওতে কত সুন্দর আসছে ডেকোরেশনটা, একদম সুন্দর চকচকা। তো এই পাশে হচ্ছে গিয়া ই লাগাইছে, একটা মিরর লাগাইছে, মানে আয়না লাগাইছে, একবার আয়নাতে পুরাটা সব চলে আসে শরীরের। তো তার পাশে হচ্ছে গিয়া একটা ই করছে, ওই ছোট অ্যাকোরিয়ামের মতো করছে, ওখানে হচ্ছে মাছ, একজন দেখতেছিলাম ভিডিও করতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রেস্টুরেন্টটা। এখানে হচ্ছে ক্যাপসাও পাওয়া যায়, প্লাস হচ্ছে গ্রিল, নান, এগুলা সব পাওয়া যায়। এখানে হচ্ছে কিছুক্ষণ আগে কেউ খাইছে। তো দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা কত সুন্দর করছে। যারা যারা আসতে আগ্রহী অবশ্যই একদিন হলেও। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডেকোরেশন করছে। আপনাদের ফ্রেন্ড সার্কেল বা গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন, একদিন হলো এসে ভিজিট করে যান। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে হচ্ছে রিসিপশন, এখানে হচ্ছে রিসিপশনে টাকা পয়সা দেয়, নেয়, লেনদেন করা হয় এখানে। তো এখানে হচ্ছে দেখছেন হল রুম, কত সুন্দর হল রুম ডেকোরেশন করছে একদম। আর এখানে হচ্ছে গিয়ে তাদের কিচেন সেকশন। তো আমি আবার চলে যেতেছি, একটু দেখলাম আর কি ভিতরে, আমি আবার একটু পরে খাবো এই কারণে দেখলাম। তো বাইরে থেকে দেখালাম আপনাদের ভোজন বিলাস রেস্টুরেন্ট, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আল্লাহ হাফেজ।